নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ একটা আলুর তরকারি করে দেখাবো, যেটা করা একদমই সোজা, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই আলুর তরকারি আপনারা মুড়ি, রুটি সব কিছুর সাথে দারুণভাবে খেতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, এই নিরামিষ আলুর তরকারি রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। আর আমি কিন্তু এই আলুর তরকারিটা যেভাবে করি এইভাবে যদি করে খান একবার, তাহলে বারবার এইভাবেই তৈরি করে খাবেন। রান্নার জন্য এখানে আমি কয়েকটা আলু খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আলুর ভিতরে আগে থাকতে একটু জলও দিয়ে দিয়েছি। এখন এইভাবে আলুটাকে একটু ভাপ দিয়ে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন, আমি আলুটা ভাপ দিয়ে নিয়ে ফিরে আসছি। আলুগুলো এখানে আবার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। আলুগুলো এমনভাবে ভাপ দিতে হবে যেন আলুগুলো গলে না যায়। এখন জল থেকে সেকে আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। রান্নার জন্য এখানে কড়াইয়ে আমি সরিষার তেল বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটাকে ভালো রকম গরম করে নিয়েছি। এখন ভাপিয়ে রাখা আলুগুলোকে প্রথমে দিয়ে দেব, সাথেই দিয়ে দেবো একটু লবণ। এখন আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আলুগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ পাঁচফোড়ন, এক চুটকি হিং। যেহেতু নিরামিষ তরকারি, একটু হিং দিলে টেস্টটা ভালো হবে। এখন এগুলোকে একটু ভেজে নেব। ফোড়নগুলো সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো একটু থেতো করা আদা, সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখন এই সমস্ত কিছু সুন্দর করে কিছুক্ষণ ভেজে নেব। সব কিছু এখানে সুন্দর করে কষিয়ে নিয়েছি। টমেটোটা গলে গেছে আর আদার কাঁচা গন্ধটাও কিন্তু আর নেই। এখন এর ভিতরে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব, আর সাথেই আমি এই রান্নার মেন উপকরণটি দিয়ে দেব, যেটা দিলে এর স্বাদ অসাধারণ হবে। এখানে 1 টেবিল চামচ মতন বেসন।
এখন বেসনটা আলুর সাথে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব, কারণ বেসনের কাঁচা গন্ধটা দূর করতে হবে। এইভাবে নাড়িয়ে নেব। বেসনটা দিয়েও আমি সুন্দর করে আলুর সাথে কষিয়ে নিয়েছি, বেসনটার কাঁচা গন্ধ আর নেই। আর দেখুন বন্ধুরা, আলুর উপরে একটা কোট পড়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা কিন্তু খুব বেশি লাগবে না, কারণ আলুটা যেহেতু ভাপিয়ে নেওয়া আছে, খুব অল্প পরিমাণের জলেই এটা হয়ে যাবে। সাথেই দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আলু ভাজার সময় কিন্তু লবণ দেওয়া আছে, তাই এখানে বুঝে লবণটা দিতে হবে। আবার অনেকে একটু মিষ্টি মিষ্টি পছন্দ করেন, তারা একটু চিনিও এখানে দিতে পারেন। যে যেমন পছন্দ করেন ঝাল মিষ্টি সেই পরিমাণে দিয়ে নেবেন। এখন কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু তরকারিটা আমার একদম রেডি। এরকম আমি নামাবো। এটা নামানোর পরে আরও খানিকটা ঘন হয়ে যাবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু ঘি, আর সাথেই দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন মিশিয়ে নেব। এখন কিন্তু আমার এই নিরামিষ আলুর তরকারি একদম পুরোপুরিভাবে রেডি। এটা আপনারা মুড়ি, রুটি যার সাথেই খান না কেন অসাধারণ খেতে লাগবে। তাহলে বন্ধুরা, আমার এই আলুর তরকারি কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করে দেবেন।